এই হচ্ছে নোয়াখালী সুপার মার্কেট, যা নিয়ে গত কয়েকদিন যাবৎ ফেসবুকে হাসি ঠাট্টার জোয়ার বয়ে যাচ্ছে। গত কয়েকদিন যাবৎ ফেসবুক খুললে নিউজ ফিডে একটি পোস্ট বারবার চোখের সামনে পড়ে, তা হচ্ছে নোয়াখালী সুপার মার্কেট দেশের তৃতীয় বৃহৎ শপিং মল। এমন পোস্টে স্থানীয়রা খুশি হলেও এটি এখন বর্তমানে হাসি ঠাট্টার বিষয় হয়ে দাঁড়িয়েছে নোয়াখালী অঞ্চলের বাইরের মানুষের কাছে। নোয়াখালী সুপার মার্কেট দেশের তৃতীয় বৃহৎ শপিং মল, এই বিষয়টি সম্পূর্ণ মিথ্যে এবং বানোয়াট। শুধুমাত্র একটি ইউটিউব চ্যানেলের তথ্য দিয়ে এটি নির্ণয় করা হয়েছে, যা শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য করা হয়েছে। তবে এটি সত্য যে নোয়াখালীর মধ্যে সবথেকে বড় সুপার মার্কেট বা শপিং মল এই নোয়াখালী সুপার মার্কেট। শুধুমাত্র কিছু ভিউ পাওয়ার জন্য নোয়াখালীবাসীকে নিয়ে এমন ঠাট্টা মশকরা না করলেও চলত। যে বা যারা এই কাজটি করেছেন বা এই ভিডিওটি তৈরি করেছেন তা মোটেও ঠিক করেননি। নোয়াখালীবাসীকে বলবো এই বিষয়টা নিয়ে তর্ক বিতর্কে না জড়িয়ে এইটুক জেনে রাখুন, নোয়াখালী জেলা বর্তমানে দেশের ধনী জেলার শীর্ষস্থানে রয়েছে। যাই হোক, আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারেন। আমরা সবসময় আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে প্রামাণ্য ভিডিও প্রচার করে থাকি। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।